আসসালামু আলাইকুম দর্শক, আমি ভিডিওটা দেখাচ্ছি গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভার থেকে। আমি এই জ্যামটা দেখাচ্ছি। আমি এখানে আসছিলাম, সেখান থেকে ভিডিওটা করে আমি জ্যামটা দেখাচ্ছি। আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন। আমি দেখাচ্ছি এখন এই মুহূর্তে গাজীপুর চৌরাস্তা বাইপাস, গাজীপুর চৌরাস্তা গোলচক্কর ফ্লাইওভার উপর থেকে। তো আপনারা এই ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করেন আর শেয়ার করে দেন। আমি দেখাচ্ছি ইউটিউব চ্যানেলে সরাসরি। তো আপনারা দেখেন গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভার থেকে এখানে যারা ময়মনসিংহ এবং যারা জামালপুর, শেরপুর, যারা তারাকান্দা, যারা লালটেবাড়ি এদিক থেকে যারা আসেন তাদের কিন্তু জ্যামে পড়তে হবে। ময়মনসিংহ মুক্তাগাছা যারা আছেন, ফুলবাড়িয়া, ময়মনসিংহ হয়ে যদি এখানে আপনারা গাজীপুর হয়ে আসেন তাহলে কিন্তু এখানে 3 ঘন্টা জ্যামে থাকতে হবে। তো আমি এখানে 3 ঘন্টা সময় জ্যামে আটকে আসছিলাম। আমি সেখান থেকে পরে ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে দেখেন বিশাল এক জ্যাম, মাওনার পর থেকে জ্যাম। আমি এখানে 3 ঘন্টা জ্যামে ছিলাম, সেখান থেকে পরে জ্যাম ঠেলে এসে পরে গাড়িটা রেখে পরে ভাবলাম যে ভিডিওটা করা উচিত, পরে ভিডিওটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রতিদিন জ্যাম থাকে। লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, দেখে শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। গাজীপুর চৌরাস্তা গোলচক্কর ফ্লাইওভার থেকে আমি দেখাচ্ছি, পাঁচতলার উপর থেকে এই ভিডিওটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগবে ভিডিওটা, সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন। দর্শক, আমি এই মুহূর্তে দেখাচ্ছি গাজীপুর চৌরাস্তা গোলচক্কর ফ্লাইওভার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা করে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর আমি উত্তরে যারা আছেন তাদেরকে বলতে চাই, আপনারা যারা ময়মনসিংহ আছেন, যারা নেত্রকোনা, যারা কমলাকান্দা, যারা ফুলবাড়ি আছেন, যারা ময়মনসিংহ আছেন, যারা মুক্তাগাছা আছেন, যারা জামালপুর আছেন, যারা শেরপুর আছেন তাদেরকে বলতে চাই, ধনবাড়ি মধুপুর যারা আছেন তাদেরকে বলতে চাই, ময়মনসিংহে যদি ঢাকায় ঢুকতে চান তাহলে কিন্তু এই যে মাওনার পর থেকে জ্যামে থাকতে হবে ম্যাক্সিমাম 3 ঘন্টা। এখানে বিশাল জ্যাম। এই জ্যামটা আমিও দীর্ঘক্ষণ সময় জ্যামে থাকার পর বের হয়ে তারপর আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেন। আমি এক সাইডে দেখাচ্ছি, এটা হলো ডান সাইড, এটা হলো আপনার জ্যাম কম, এটা ঢাকা থেকে বের হওয়ার রাস্তা। আর বাম সাইড যেটা দেখালাম ওটা হলো ঢাকার ঢোকার রাস্তা। ঢাকার ঢোকার রাস্তায় কিন্তু 3 ঘন্টা জ্যামে পড়বেন, আর বের হওয়ার সময় কিন্তু জ্যাম নেই। ঢাকা থেকে বের হতে সময় জ্যাম নেই।
তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন।